প্রত্যেকবার হচ্ছে নেট কেউ না কেউ নিজের মনে করে নিয়ে যায়, আল্লাহর ওলিরা আর কি। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা সকালবেলা এসেছিলাম হচ্ছে এখানে ঘাসের জমিতে পানি দেওয়ার জন্যে। মেশিন ঠিক করতে করতে আমাদের প্রায় দিন পার হয়ে যাওয়ার মতো অবস্থা। মূলত মেশিনের হচ্ছে যে এই যে ওয়াশার বলে, এই টিউবওয়েলের এই ওয়াশার নষ্ট হয়ে গেছিলো। আমা আবার বাড়িতে গেছে, বাড়িতে যেয়ে এটা নিয়ে আসছে, আইনে মোটামুটি ঠিক করছে। তো এখন অনেক কষ্টে পানি উঠছে আর কি। স্টার্ট দিব, স্টার্ট দিয়ে আমরা এই জমিতে হচ্ছে সার বুনবো, পানি দিব আর কি। তো আগে মেশিন স্টার্ট দিই, পরে সার দিই ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ পানি চলে আসছে। এখন জমিতে আমরা ফুলফিল পানি দিয়ে দিব আগে। তো জমির মাঝখানেই হচ্ছে আমরা চট বিছাই নিলাম, এখানে আমরা সারগুলিকে মিক্স করব। তার আগে একটা জিনিস আপনাদেরকে বলি, জমির ঘাস আমরা আরও একবার কাটতে পারতাম, কিন্তু কাটতে না পারার কারণ হচ্ছে এখানে প্রচুর পরিমাণে গরু ছাগলে আমাদেরকে বিরক্ত করে, মানে ঘাসগুলো খেয়ে ফেলে। আপনি যদি প্রত্যেকটা চারা দেখেন, প্রত্যেকটা চারা খাওয়া, মানে প্রত্যেকটা গাছের গোড়া খাওয়া। হচ্ছে গত 2-3 দিন যাবত এখানে বেড়া দেওয়াইছি লোকজন দিয়ে, এই পাশে নতুন নেট দিছি। প্রত্যেকবার হচ্ছে নেট কেউ না কেউ নিজের মনে করে নিয়ে যায়, আল্লাহর ওলিরা আর কি। তো যাই হোক, সমস্যা নাই, নিলে আল্লাহ তাআলার কাছে জমা থাকবে, কি আমাদের দিন তো দিয়ে দেওয়াই লাগবে আর কি। আপনি নেট তো আর নিয়ে দিতে পারবেন না আমারে, নেকি দিতে হবে সেদিন, তো নেকি দিয়ে দিন ইনশাআল্লাহ। সারগুলাকে মিক্স করে নিচ্ছি আর কি। তো আলহামদুলিল্লাহ এটার মধ্যে হচ্ছে ডিআইবি, আমরা ডিআইবিটাকে আগে ঢেলে নিলাম, ডিএপি বলা হয় আর কি, আর আমাদের আঞ্চলিক ভাষায় এটা কালো সার বলে বা মাইটে সার বলে। তো আলহামদুলিল্লাহ আমরা 30 কেজির মতো দিয়েছি হচ্ছে ডিএপি সার অথবা মাইটে সার। এখন আমরা 50 কেজির মতো দিচ্ছি ইউরিয়া সার। জমির পরিমাণ আমি আপনাদেরকে বলে দিচ্ছি, এখানে জমি হচ্ছে 15 কাঠা আর কি। তো নতুন করে আমরা এই সারের সাথে যুক্ত করেছি ম্যাগমিল প্লাস। এই ম্যাগমিল প্লাসের কাজ হচ্ছে এটা কুড়ায় যায়, এরপর হচ্ছে পাতা লাল হয়ে যায়, এটা যাতে না হয় এবং অধিক পরিমাণে যাতে মাটি থেকে ওরা সারটাকে গ্রহণ করতে পারে সেটা সাহায্য করে। এর আরও গুণাগুণ আছে, মূলত হচ্ছে পাতা লাল না হয়ে যায় এবং পাতা যাতে কুকড়ায় না যায়, এর জন্য হচ্ছে ম্যাগমিল প্লাসটা আমরা দিয়ে দিচ্ছি এখানে 5 প্যাকেটের মতো। তো আলহামদুলিল্লাহ সব সার আমরা মিক্স করে নিয়েছি, এখন এখানে সারগুলিকে বোনা শুরু করব। তো আলহামদুলিল্লাহ মোটামুটি আমাদের অনেক বেশি পরিমাণে পানি এই জমিতে লাগবে, কারণ অনেক দিন যাবৎ পানি দেওয়া হয় না, যে কারণে হচ্ছে যে জমি একেবারে ফাটল ধরে গেছে। তো যাই হোক, সার বুনতে আমাদের অনেক সময় লাগবে, এদিকে আজানও দিয়ে দিচ্ছে, তো আমরা শেষ করছি।